সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রোমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চির কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যাপ কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কেতুমা করে নারী জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু শুনির মল তাজমহলের পাথর দেখেছো দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা রুদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীর বাড়ি বাহ দিবসে দিয়াছে শক্তি ও সাহস নিশিতে হয়েছে বধু পুরুষ এসেছে মর নারী যুগায়েছে মধু শস্য ক্ষেত্রে উর্বর হলো পুরুষ চালাল হল নারী সেই মাঠে শস্য রুপিয়া করিল নর বহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে রৌপ ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি পান যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুদা নারী দিল সুধা সুদায় ক্ষুদায় মিলে জন্ম লোভিয়ে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নীয় বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল স্মৃতির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালে একা কো জয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত প্রাণী পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয়ঋ ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব পুষে বনের তেজিয়াসে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধনারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা নর। সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল নাকো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহার উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীরন করিলে সে পীরন এসে পীড়া দেবে তোমাকে জীব অন্যেরে যত করিবে পিরন নিজে হবে তত কে স্বর্ণ রৌপ অলঙ্কারের যক্ষ নারী করিল তোমায় বন্দিনী বলো সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সে ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া কথা চোখে আজ চাহিতে না হাতে রুলি পায়ে মল মাথায় ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো শিকল যে ঘুমটা তোমা করিয়াছে ভীরু উরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আভরণ ধরার দুলালি মেয়ে ফিরোনা তো আর গিরিদরি বনে শখীশনে গান গে কখন আসিল প্লুটো যম রাজা নিশিত পাথায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই সে আধিম বন্ধন হব সেই হতে আছ মরি মরণের পুরে নামিল ধারায় সেই দিন বিবা ভেঙে জম্পুরি নাগিনীর মতো আইনা পাতাল ফুরি আধারে তোমায় পদ দেখাবে মা তোমার ভগ্নচুরি খুদার কুকুর মুক্ত পদাঘাতে তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে, যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়